সম্মানিত দর্শক, মাইক হাতা কিভাবে কাটিং করবেন যে কোনো বডির জন্য আজকের এই ভিডিওতে এই বিষয়টি দেখাবো। তো সবার প্রথমে এখানে বডির পার্টের আরমোলটা এইভাবে মেপে নিয়ে যতটুকু থাকবে এখানে হচ্ছে এভাবে মার্ক করে নিতে হবে, অর্থাৎ ভাঁজটা দিয়ে নিতে হবে। এরপর হচ্ছে হাতার লম্বাটি আপনি কতটুকু নেবেন সেই লম্বাটুকু এখানে বের করে নিতে হবে। তো আমি এখানে হাতাটা রাখবো 17 ইঞ্চি, এরপর এখানে 3 ইঞ্চি হাতা শেপ দেওয়ার জন্য নিয়ে নিব। এরপর যেটা হচ্ছে 8.5 ইঞ্চি আমার বের হয়ে গেছে হাতার আরমোলটি, সেটা এখানে নিয়ে নিব। এরপর হাতার মুখটা আমি এখান থেকে হচ্ছে 14 ইঞ্চি রাখবো টোটালে। 14 ইঞ্চি নেওয়ার পর এখানে অবশ্যই গোল করে শেপ দিয়ে 1 ইঞ্চিভাবে এইভাবে ব্যালেন্সভাবে নিয়ে নিব। নেওয়ার পর এখান থেকে হচ্ছে 5 ইঞ্চির মতো একটা মার্ক করব। তো এই মার্ক করার পর এখান থেকে হালকাভাবে একটু শেপ করে নিয়ে নিব। নেওয়ার পর এখান থেকে যে কাজটি করব, শেপ কাট স্কেলটা দিয়ে আমরা এখানে হচ্ছে এখানে ধারাবাহিকভাবে এগুলো মার্ক করে নিয়ে নিব। তো এই মার্কগুলো করার পর এখানে যেটা 8.5 ইঞ্চি নিয়েছি এটা হচ্ছে শেপ কাট স্কেল দিয়ে নর্মালি আমরা শেপটা দিয়ে নিব। তো দেওয়ার পর এখান থেকে যে কাজটি করবো, এখান থেকে হচ্ছে আরমোলের শেপটা দিয়ে নিব। দেওয়ার পর এই পার্টটা আমরা সুন্দরভাবে কাটিং করে নিয়ে নিব। তো এইভাবে অবশ্যই হচ্ছে আপনার মাপগুলো নিয়ে এই পার্টটা হচ্ছে কাটিং করে নিয়ে নেবেন। তো এখানে আমি আপনাদের কাটিংটা করে দেখাচ্ছি। তো এখানে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনি যখন হাতার আরমোলটা বের করতে যাবেন বা মাপটা যখন নেবেন তখন তার আগে এখানে যে কাজটি করতে হবে, কামিজ কাটিংয়ের পর কিন্তু আপনাকে বডির পার্ট যে তালপাটটি রয়েছে সেটা কিন্তু কাটিং করা যাবে না, তাহলে কিন্তু এখানে আপনার যে মাপটা রয়েছে সেই মাপটা কিন্তু কম বেশি হতে পারে। ভিডিওটি ভালো লাগিয়ে থাকলে শেয়ার দিবেন।